কার বিয়েতে গিয়ে এত মজা করলাম, এত কিছু ছিল আয়োজন, সব কিছুই আজকে শেয়ার করব আপনাদের সাথে।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো আজকে কিন্তু সকাল সকাল উঠে রান্নাবান্না শেষ করে নিয়েছি, যেহেতু প্রোগ্রামে যাব। তো আজকে যার বিয়ে হচ্ছে এই হচ্ছে আমার মানে একমাত্র মামা শ্বশুরের মেয়ে, মেজো মামা শ্বশুরের মেয়ে, তার একটাই মেয়ে, ওর নাম হলো স্বর্ণা। তো ওর বিয়েতে আমরা গিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন নিজের বিয়েতে নিজেই কত সুন্দর করে ডান্স করতেছে। তো সবাই খুব মুগ্ধ হয়ে ওর নাচ দেখছিল। আর এটা ছিল তার পরের দিন বিয়ের প্রোগ্রামে। তো এই তো রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে আমার ছেলের সাথে দুটো ছবি তুলে নিলাম। তো এইটা ছিল পুরান ঢাকায়, মানে নারিন্দায়, যেহেতু আমার শ্বশুরবাড়ি পুরান ঢাকা নারিন্দা, সেখানেই প্রোগ্রামটা হচ্ছিল। তো আমরা চলে এসেছি, আর প্রোগ্রামটা ছিল রাতে। তো এই তো ঢুকেই আমরা বসে পড়েছি, আর এখানে এখনও বউ আসেনি, সবাই অপেক্ষা করছে। আর এই ছিল ভিতরের প্রোগ্রামের জায়গাটা, মানে সেন্টারটা। সেন্টারটা খুব সুন্দর, মোটামুটি বড় ছিল, আর খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, ছবি তুলে রাখার মতো খুব সুন্দর সুন্দর জায়গাও ছিল। তো এই তো আমরা বসে আছি, আর এই তো আমি আমার মামাতো দেবর আর হলো নানি শাশুড়ির সাথে বসে আছি। আর এইদিকে দেখেন বউ কিন্তু চলে এসেছে রেডি হয়ে। তো এই তো যেহেতু ওর বিয়ে হয়েছে সিলেটে, জামাই সিলেট থেকে আসছে, বিয়ে করে আবার সে সিলেটে নিয়ে যাবে, সো অনেক অনেক জার্নির ব্যাপার। তো যাই হোক বউ চলে এসেছে। আর এখন তো বউরা ইন্টারভিউর সময় জানেনি, অনেক শ্যুট করে, ভিডিও করে, মজা করে, নাচানাচি করে তারপর যায়। তো এই তো ওরা এখন ঢুকতেছে। তো যাই হোক আমি একটু একটু ভিডিও করছিলাম, আসলে সেভাবে করতে পারি না। আর এই তো দেখেন জামাই কিন্তু অলরেডি চলে এসেছে, জামাই বসেছে, এই হলো আমাদের জামাই বাবু। তো যাই হোক জামাইয়ের শ্যুট নিচ্ছিলাম। আসলে শ্বশুরবাড়িতে গিয়ে ওইখানে এত শ্যুট তো আর এভাবে নেওয়া যায় না, ফ্রিলি এত ভিডিও করতে পারি না। তো ফাঁকে ফাঁকে আমি যতটুকু করেছি ওইটাই শেয়ার করতেছি। তো এই তো বিয়ে পড়ানো হচ্ছে এখন, এখানে কাজী টাজি সবাই চলে এসেছে, বিয়েটা এখন পড়ানো হবে। আর আমরা এখানে বসে বসে দেখতেছিলাম সব কিছু। তো এখানে এই তো ছেলে পক্ষের লোকজনরাও দাঁড়িয়ে আছে। এই তো কাজী সাহেব চলে এসেছে, এখন বিয়ে পড়ানো হবে। আর বিয়ে পড়ানোর পর এই তো মোনাজাত। তো এই তো মোনাজাত হচ্ছে, মোনাজাত শেষে সবাইকে খুরমা খেজুর দেওয়া হলো, তারপরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। আর এই তো এখানে এটাকে কি বলে, এই মানে এই জিনিসটার নাম কি আমি আসলে জানি না। অনেকে বলতেছে মুখ দেখানো, এইভাবে নাকি বোর মুখটা দেখে। এখন তো বিয়ের মধ্যে কত কিছুই করে, আমাদের সময় এত হাবিজাবি ছিল না, এখন অনেক মজা করে, অনেক trending, অনেক কিছু চলে এসেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে ক্যামেরাম্যান শিখিয়ে দিচ্ছিল আপনি এভাবে এভাবে এরকম করবেন, এভাবেই তারা ভিডিও করবে। তো এই তো ফাইনালি জামাই এখন বউর মুখটা দেখতে যাবে। তা আসলে সবাই খুব মজা পাচ্ছিল এই টাইমটা, আসলে খুব ভালোও লাগে, এগুলো দেখতেও ভালো লাগে। তো ফাইনালি এখন খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। এই ছিল জামাই ভোজের খাওয়া দাওয়া, জামাই টেবিল। তো কেমন লাগলো আপনাদের আজকের ব্লগটা? আশা করি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।